গরুর হাটে আসছি দর্শক। আজকে শুক্রবার, প্রতি শুক্রবার এবং সোমবারে এই গরুর হাটটি বসে। আর এখানে একটা বিশাল একটা হাট দর্শক, প্রচুর পরিমাণ গরু এখানে আমদানি হয় প্রতি হাটে। দর্শক, আপনার বিশাল এক গরুর হাট। আমার সামনে একটা গাই গরু দেখা যাচ্ছে, খুব দারুণ একটা গাই গরু। এই তো অন্য রকমের মনে হচ্ছে। আচ্ছা, গাই গরুর মালিক আপনি? হ্যালো, কি নাম আপনার? মোক্তার আলীর গরু কয়টা নিয়ে আসছেন ব্যাপারী সাহেব? ভাই খুব ব্যস্ততার ভিতরে আছে, খুব দারুণ গরুর হাট দর্শক। ভাই একটু একটা অন্যরকম দারুণ একটা গরু। আচ্ছা, এর বয়স কত হয়েছে? ছয় দাঁত, মানে মাঝামাঝি বয়স হয়েছে। আচ্ছা, এইটার বাছুর, বাছুরটা তো অন্য রকমের বাছুর। হ্যাঁ, আচ্ছা, এটা কতটুকু দুধ হয়?
এখন আপাতত দুধ কম।
আচ্ছা, এই গরুটার ডিজাইন অন্যরকম কেন? এ হ্যাঁ,
আল্লাহ এই গায়ে বানিয়েছে, এখন কি করবো?
না মানে অন্যরকমের বাছুর অন্যরকম লাগতেছে, সাধারণের চাইতে অন্যরকম লাগতেছে।
বাচ্চা সাইবল
আচ্ছা, এখন এই গরুটা কত দাম চাচ্ছে?
দেড় লাখ চাচ্ছে,
দেড় লাখ টাকা দাম চাচ্ছে দর্শক। এই হলো চৌগাছা গরুর হাট। এই দাম বলছে ইতিমধ্যে কেউ
পঁয়ত্রিশ চল্লিশ
এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ বলছে দর্শক। এই হলো এই হ্যাঁ এই চৌগাছা গরুর হাটে এই গরুর বাজার দাম।
গাই বাচ্চা।
হ্যাঁ, গরুটা খুবই সুন্দর লাগতেছে এবং এইটার বাছুর, বাছুরটা দারুণ একটা বাছুর দর্শক। এই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, খুব দারুণ বাছুর, যেমন গাই তেমন তার বাছুর। দর্শক, চৌগাছা গরুর হাট।
সকাল দাঁত দেখো।
এই গাই বাছুর কয় দাঁতে? ছয় দাঁতের।
জি জি, আমার রুবেল।
আচ্ছা, কার আপনার? কি নাম আপনার? রুবেল। রুবেল, তুমি ব্যাপারী মনে হয় নাকি?
জি,
আচ্ছা, তুমি এই এই যে গাই এবং বাছুর, কত দাম চাচ্ছ?
তা দাম বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। চৌগাছা গরুর হাট গোহাটা, এখানে এবং যশোর জেলার ভিতরে বর্ডারের কাছাকাছি এই হাটটি দর্শক। দাম বলিছে কেউ?
দাম চাইছি কত? বিরানব্বই চাইছি।
হ্যাঁ,
দাম আশি হাজার দাম আছে।
আশি হাজার দাম হচ্ছে দর্শক। বাছুর দিয়ে খুব দারুণ বাছুর, একটা বাছুরের দাম তো চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার বাছুরের দাম। আশি হাজার টাকা দাম বলতেছে দর্শক। খুবই সুন্দর এই যে রুবেলের গরু। হ্যাঁ, দুধ হয় কতটুকু? হ্যাঁ, এক কেজি দুধ হয়, আশি হাজার টাকা দাম বলতেছে।
দুধ এক কেজি।
কিন্তু বাছুরটা খুব দারুণ। এটা আমার মনে হয় দেশি, আমাদের দেশি গরু, তাই না? দেশি গরু।
কুরাল বাচ্চা
হ্যাঁ, আচ্ছা, এই হলো চৌগাছা গরুর হাট, যশোর জেলা, যশোর বাস স্ট্যান্ড থেকে এখানে ষাট টাকা ভাড়া নেয়।
ভাত খাইছিস?
এই বর্ডার বা ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি দর্শক। আচ্ছা, এইটা কার গরু? এটা আপনার? হ্যালো, এই মালিক আপনি? কি নাম আপনার?
করে আর কি হবে?
আচ্ছা, এইটা এইটা কি বিক্রি হয়ে গেল? এটা বিক্রি হয়ে গেল না? হ্যাঁ, কত? সাতাশি।
এ দেখলে না ভিডিও, এ দেখলে না।
হ্যাঁ, এটা সাতাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই গাই বাছুর সাতাশি হাজার টাকা।
আদাতে বিয়ে হয়েছে ভাই, আদাতে বিয়ে হয়েছে, গোটা হাজার টাকা।
আর এই আর আপনার এই যে কত দাম চাচ্ছেন?
এটা আদাতে বিয়ে হয়েছে, তাতে তারপরে বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তাই কত দাম চাচ্ছেন?